আজ আমি বানিয়েছিলাম ঝুরি আমের রোমান্টিক আচার। সারা বছর রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিভাবে এই আচারটা সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিটাই আমি আচার বানিয়েছি আর আপনাদের সাথে সেই পদ্ধতিটাই শেয়ার করছি। চলুন দেখি recipe টা। প্রথমে আমি হাফ কেজি কাঁচা আম নিয়েছি। এই আমগুলোকে আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য কী হবে, খোসা ছাড়ানোর পরে আমগুলোকে আর ধুতে নেওয়া হবে লাগবে না। এবার আমি খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নিয়েছি। এই যে সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আমগুলোকে কুচি করে নেব। চাইলে এগুলো হাতে বা বটি দিয়ে বা ছুরি দিয়েও কুচানো যায়, কিন্তু আমি গ্রেটারে করেছি। তার বড় সাইড দিয়েই কুচাতে হবে গ্রেটারে কুচাইলে। এই যে দেখুন আমগুলো এর মধ্যে আমার কুচানো হয়ে গেছে, প্রত্যেকটা বড় বড় লম্বা লম্বা সাইজ হয়েছে। এবার এই আমি আচারের জন্য একটা মশলা লাগবে। মশলার সবচেয়ে প্রধান উপকরণের মধ্যে এক চামচ কালো সরিষা, এক চামচ সাদা সরিষা, সাথে দুইটা কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিয়েছি। এবার 2 চামচ লবণ আর হাফ চামচ বিট লবণ, সাথে 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া আর 3 টেবিল চামচ চিনি দিয়েছি। এবার দেবো প্রায় 2.5 চামচের মতো ভিনেগার। ব্যাস, এইগুলো মূল উপকরণ। সবশেষে দেবো 1 কাপের মতো পেঁয়াজ। এটা আমি বড় বড় 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়েছি। আর সবশেষে যে বলেছিলাম সরিষার পেস্ট, সেই সরিষার পেস্টটা এর মধ্যেই দিয়ে দেবো। ব্যাস, আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে সুন্দর করে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, যেন প্রতিটা আমের কুচির গায়ে মশলাটা ভালোভাবে মেখে যায়। এই যে এর মধ্যে আমার মাখানোটা শেষ হয়ে গেছে, এটাকে একপাশে রেখে দিয়েছি। এবার একটা এমন শুকনো প্লেট নিয়ে এসেছি। এবার এই প্লেটের মধ্যে আমি কয়েক ফোঁটা তেল দিয়ে, সরিষার তেল দিয়েছি, একদম ভালোভাবে মাখিয়ে নেবো যাতে আচারটা এতে রোদে দেওয়ার জন্য এটার গায়ে না লেগে যায়। এই যে এবার এই যে আমের কুচি করা মশলা মাখানো, এইটা এর মধ্যে আমি সুন্দরভাবে বসিয়ে দেবো। একদম পাতলা পাতলা করে দিতে হবে, এত পাতলা দিতে হবে যেন এক রোদ দিলে এটা শুকিয়ে যায়। এর মধ্যে আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একদম পাতলা পাতলা করে দিয়েছি। এটা আমার একটা প্লেটেই হবে না, আমার দুইটা প্লেট লেগেছে। এখন আমি এটাকে রোদ দিয়ে দিয়ে দিয়েছি। দেখছেন তো রোদ্দুর কত প্রখর, একদম কড়া রোদ্দুর চলছে এই সময়। এই সময় আমি আমটার আচার বানিয়েছি আর চারিদিকে কি ধুধু করছে রোদ্দুরের জন্য পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই জন্য আমার এই আমটা শুকাতে একটা রোদেই যথেষ্ট। আর হ্যাঁ, এই আমটা কিন্তু একটার বেশি রোদ দেওয়া যাবে না, একটার বেশি রোদ দিলে এটাকে একদম শক্ত হয়ে যাবে। এবার দেখুন কি সুন্দর উঠে আসছে না প্লেট দিয়ে। আগে থেকে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম তো, এই জন্য এটাকে সুন্দর উঠানো যাচ্ছে, এটা একদম লেগে যাচ্ছে না। সবগুলো উঠানো হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর সফট হয়েছে, একদম শক্ত হয়নি। একটা রোদ দিলেই এরকম হবে, একবার যখন রোদ দেবো এরকম হবে, আবার বেশি রোদ দিলে এটা শক্ত হয়ে যাবে, কালো হয়ে যেতে পারে। এই যে এটাকে আবার আমি একপাশে রেখে দিচ্ছি। এই যে বোতলটাতে আমি এই আচারটা রাখবো সেই বয়মটার মধ্যে আমি পুরো আমগুলোকে নিয়ে নিয়েছি। এটা ভালোভাবে বসিয়ে দিয়ে আমি একপাশে রেখে দিয়ে এবার তেলটা গরম করব। এই কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি। আমি যেটুকু আম নিয়েছি আধা কেজি, তার জন্য আমার প্রায় 250 গ্রাম সরিষার তেল লাগছে। সরিষার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা শুকনো মরিচ ছেড়ে দিয়েছি 5টা 6টা, আর 2 চামচের মতো ওই পাঁচফোড়ন দিয়েছি। এবার তেলটা যখন গরম হবে, পাঁচফোড়ন আর এই গোটা শুকনো লঙ্কার যখন ঘ্রাণটা ছেড়ে দেবে, মনে করতে হবে এটা হয়ে গেছে। বেশি আবার ভেজে কালো করা যাবে না। তখন এই তেলটাকে আমার আস্তে আস্তে এই আচারের মধ্যে দিতে হবে। এই সময় কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে যেন তেল গায়ে না পড়ে। এবার আমি তেলগুলো এক এক করে দিচ্ছি, দেখুন কি সুন্দর ওপর থেকে নিচে চলে যাচ্ছে মনে হচ্ছে। এবার সমস্ত তেলটা ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে একদম বুজবুজ হয়ে বোতলটা যেন ভর্তি হয়ে গেছে। আর এইভাবে ওপরে উঠে থাকবে তেলগুলো, আর সারা বছর এইভাবে ভালো থাকবে। আম যখন এই তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনায় ঢেকে রেখে দেবো, সারা বছর ভালো থাকবে। নমস্কার।